কালো সমুদ্রের বুকে দাঁড়িয়ে আছে এক নীরব দ্বীপ। একসময় যেখানে শৃঙ্খলিত হতো বিপ্লবের কণ্ঠ, আজ সেখানে নির্বাসিত হয় দেশের নিরাপত্তার এক স্তম্ভ। পেছনে রয়েছে এক গোপন ষড়যন্ত্র, সামরিক অভ্যন্তরীণ দ্বন্দ্ব আর এক প্রধানমন্ত্রীর নিরঙ্কুশ ক্ষমতার খেলা। এটা কি বাস্তব, নাকি এটা একটা গভীর ষড়যন্ত্রের কাহিনী যার পর্দা এখনও পুরোপুরি ওঠেনি? আজ আমরা জানব কালাপানি নীরবতা ভাঙার গল্প। কালো সমুদ্রের গভীরে যেখানে ঝড়ের গর্জন আকাশ ছুঁয়ে যায়, যেখানে নীরবে দাঁড়িয়ে আছে আন্দামান ও নিকোবরের কালাপানি। ব্রিটিশ আমলের এই কারাগারের পাথর যেন আজও শৃঙ্খলের শব্দে ফিসফিস করে ওঠে। কিন্তু আজ এই দ্বীপের নিস্তব্ধতা ভেঙেছে এক নতুন ঝড়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ক্রুদ্ধ আক্রোশের ঝড়। এই আক্রোশের শিকার হয়েছেন ভারতের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিফেন্স ইন্টেলিজেন্সের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল ডি.এ. সরনা, যিনি একসময় জাতীয় নিরাপত্তার স্তম্ভ ছিলেন। কিন্তু কী অপরাধ করেছিলেন তিনি, যার জন্য তাকে কালাপানির নির্বাসনে পাঠানো হলো? গল্পের সূচনা জম্মু কাশ্মীরের পহেলগাম থেকে। গত 22শে এপ্রিল সেখানে এক ভয়াবহ হামলায় 26 জন পর্যটক নিহত হন। মাত্র 20 মিনিটের মধ্যেই ভারতীয় সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ে যে হামলার পেছনে পাকিস্তানের হাত রয়েছে। সরকার দ্রুতই পাকিস্তানকে দোষারোপ করে এবং প্রধানমন্ত্রী নিজেই প্রতিশোধের হুঁশিয়ারি দেন। তিনি সেনাবাহিনীকে দেন পূর্ণ সামরিক স্বাধীনতা, যাতে তারা পাল্টা জবাব দিতে পারে। কিন্তু এই দ্রুত প্রতিক্রিয়ার অন্তরালে ছিল এক গোপন রহস্য, যা ফাঁস হয়ে যায় একটা এনক্রিপ্টেড টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে, যেখানে দাবি করা হয় পহেলগামের হামলা ছিল একটা সাজানো ফলস ফ্ল্যাগ অপারেশন, যার উদ্দেশ্য ছিল পাকিস্তানের উপর দোষ চাপিয়ে রাজনৈতিক সুবিধা নেওয়া। চাঞ্চল্যকরভাবে সেখানে উল্লেখ ছিল এই পরিকল্পনার নেতৃত্বে ছিলেন জেনারেল সরানা। এই তথ্য প্রকাশ্যে আসতেই ভারতের রাজনৈতিক এবং সামরিক মহলে তোলপাড় শুরু হয়। জনসাধারণের মনে প্রশ্ন জাগে, যদি সরকারই এই হামলার পেছনে থাকে তবে আমরা আসলে কতটা নিরাপদ? মোদির ক্রোধ তখন চরমে ওঠে। সরনার দপ্তরের হেফাজতে থাকা এই গোপন তথ্য কিভাবে ফাঁস হলো, এটি এখন রহস্য। কেউ বলেন এটি ডিআইয়ের অভ্যন্তরীণ দ্বন্দ্বের ফল, কেউ বলেন এটি মোদী সরকারের বিরুদ্ধে বড়সড় ষড়যন্ত্র। তবে মোদী কোনো বিতর্ক সহ্য করেননি। তিনি সরানাকে অবিলম্বে অপসারণ করে কালাপানি নির্বাসনে পাঠিয়ে দেন। এটি কি কেবল একজন কর্মকর্তাকে শাস্তি দেওয়া, নাকি ক্ষমতার খেলায় এক ভয়ানক পদক্ষেপ?
এতেই থেমে থাকেননি প্রধানমন্ত্রী। একটা প্রতিবেদনে উঠে আসে, Kashmir সীমান্তে নিয়োজিত লেফটেন্যান্ট জেনারেল MVS Kumar এই ফ্ল্যাশব্যাক অপারেশনের বিরোধিতা করেছিলেন এবং পহেলগামের ঘটনাকে রাজনৈতিক নাটক বলেছিলেন। ফলত তাকেও তার পদ থেকে সরিয়ে গৃহবন্দী করা হয়। সেনাবাহিনীর অভ্যন্তরে এ নিয়ে অসন্তোষ এবং উদ্বেগ তীব্রতর হয়েছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া পোস্টগুলিতে দাবি করা হচ্ছে, জেনারেল কুমারের অপসারণ মোদী সরকারের ব্যর্থতা ঢাকার প্রচেষ্টা। অনেক সেনা কর্মকর্তার মনেও প্রশ্ন, তারা কি এখন শুধু রাজনৈতিক খেলার ব্যবহৃত পুতুল? পহেলগামের ঘটনার পর দেশের বিভিন্ন প্রান্তে মুসলিম ও কাশ্মীরি ছাত্রদের ওপর হামলা এবং সাম্প্রদায়িক উত্তেজনা জনমনে নতুন করে আতঙ্ক সৃষ্টি করেছে। আর এই প্রেক্ষাপটে কালাপানি, যেখানে একসময় স্বাধীনতা সংগ্রামীদের বন্দী করে রাখা হতো, আজ ক্ষমতার নিষ্ঠুর প্রতীক হয়ে দাঁড়িয়েছে। আর এখানকার বিচ্ছিন্নতা, সীমিত চিকিৎসা ব্যবস্থা আর কঠোর পরিবেশ যেন মানুষকে ভেঙে দেওয়ার জন্যই নির্মিত হয়েছে। অনেকে বলছেন, সরনার নির্বাসন মোদির ক্ষমতার এক নিষ্ঠুর প্রদর্শন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এটি কেবল একজন কর্মকর্তাকে দায়ী করার চেষ্টা নয়, বরং সেনাবাহিনীকে নিয়ন্ত্রণে রাখা এক সরাসরি বার্তা। একের পর এক নিরাপত্তা বৈঠকে মোদি প্রতিশোধের নির্দেশ দিচ্ছেন, কিন্তু প্রশ্ন উঠছে, এই প্রতিশোধ কি জাতীয় নিরাপত্তার জন্য নাকি ক্ষমতা ধরে রাখার কৌশল? সেনাবাহিনীর ভেতরেও ধীরে ধীরে জমেছে অসন্তোষ। জেনারেল কুমারের গৃহবন্দিত্ব ও সরানা নির্বাসন অনেক সেনা কর্মকর্তার মনে প্রশ্ন তুলেছে, তারা কি কেবল রাজনৈতিক স্বার্থেই ব্যবহৃত একটি খুঁটি? সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া মন্তব্যে বলা হচ্ছে, পহেলগামের ঘটনা মোদির ভণ্ড রাজনৈতিক নাটকের একটা রূপরেখা। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, এই কঠোর পদক্ষেপ সেনাবাহিনী এবং জনগণের মধ্যে একটা বিদ্রোহের বীজ বপন করে দেবে। পাকিস্তানের বিরুদ্ধে সামরিক অভিযান পরিকল্পনা করার মাধ্যমে মোদি সেনাবাহিনীর ভেতরে একটা বিভক্তি সৃষ্টি করছেন। এখন প্রশ্ন, মোদি কি হবেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী যার পতন ঘটবে জনগণ এবং সেনাবাহিনীর সম্মিলিত আন্দোলনে? কালাপানির কালো জলে যখন সূর্য অস্ত যায়, দ্বীপটির নীরবতা যেন আরও গাঢ় হয়। লেফটেন্যান্ট জেনারেল সরনা, যিনি একসময় ভারতীয় গোপনীয়তার রক্ষক ছিলেন, আজ নির্বাসিত হয়ে সমুদ্রের দিকে চেয়ে আছেন। তার চোখে কি ক্রোধ না নির্বাক প্রতিবাদ? আর দিল্লির অন্ধকার কোণে গৃহবন্দী জেনারেল কুমার কি ভাবছেন? ক্ষমতার সিংহাসনে বসে মোদি কি বুঝতে পারছেন তারই আক্রোশের আগুন এখন তার ক্ষমতার ভিত কাঁপিয়ে দিচ্ছে? আর এই নীরব কালাপানি কবে আবার কথা বলবে? আর যখন বলবে, তখন কি মোদির সাম্রাজ্য টিকে থাকবে? যখন সত্য চাপা পড়ে ক্ষমতার ভারে, তখন ইতিহাস কথা বলে নীরবে। আজ কালাপানির ঢেউ গুনছে প্রতিশোধ, অন্যায় আর ন্যায়ের মধ্যেকার যুদ্ধের হিসাব।
প্রশ্ন থেকে যায়, মোদির এই সিদ্ধান্ত কি তাকে ইতিহাসে স্মরণীয় করে রাখবে, নাকি এই আগুনে পুড়ে যাবে তার গড়া সাম্রাজ্য? আপনারা কি মনে করেন, সত্য কতদিন লুকিয়ে রাখা যায়? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।